আমাদের ফ্লাড কারণে আমাদের দপ্তরের সিদ্ধান্ত অনুযায়ী আমরা জয়েন্ট টিম ইনস্ট্রেশন আমরা বেরোচ্ছি যাতে কোনো ইলিগালভাবে যাতে প্রাইস রাইজ না হয় বাজারে স্টক আছে সাফিসিয়েন্ট স্টক আছে কিন্তু কিছু কোনো অবস্থার কারণে যাতে কেউ যাতে জনগণের পকেট থেকে পকেট অনৈতিকভাবে না কাটতে পারে এবং তাতে করে অ্যাক্সেস দাম কেউ না রাখতে পারে সেটা আমরা মেনশন করবো এবং তাতে বাজার কমিটি যারা আছে ওনাদের নিয়ে আমরা আলো সেপারেট মিটিংও করেছি এবং আমরা মাইকিং করছি যাতে কেউ এক্সেস দাম না রাখেন তো আজকে দেখা যায় যে আলু চল্লিশ টাকা বিক্রি করছেন পেঁয়াজ পঞ্চান্ন থেকে ষাট টাকা বিক্রি হচ্ছে তো এটা আমরা যে হোলসেল আছে ওনাদের সঙ্গেও টালি করছি টালি করে দেখছি যে কী রেট আছে এবং যদি কেউ বেশি ইলিগেল করেন তাহলে অবশ্যই ওনাদের আমরা অ্যাকশন নেবো ওনাদের সাপোজ করা হবে এবং অ্যান্ডেই আমরা অ্যাকশন নেব খুচরা বাজারে দেখা যাচ্ছে মানে আলুর রেটটা ষাট মানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা বেচি আর পেঁয়াজ ষাট টাকা বেচছে সেই বিষয়টা আমরা সেটা টালি করছি হোলসেলের সাথে আমরা মিলে দেখছি এবং যারা হোলসেল আছে ওনাদের সঙ্গে নিয়ে আমরা কাজ করছি আমরা যদি সেইভাবে অ্যাক্সেস কেউ বিক্রি করে আমরা তাই অ্যাকশন নেবাই যেমন এই দোকানে আছে চল্লিশ টাকা এবং ষাট টাকা আছে তোমরা এটা অন্য অন্য বাজারগুলো তো ধরনের অভিযান চালাবে সব সব বাজারে আমাদের টিম আছে আমরা আজকে সকাল থেকে বেরিয়েছে এবং গতকালকেও বেরিয়েছে আমাদের কন্টিনিউয়াস এই ধরনের অভিযান তবে আমরা মাইকিংও করছি সবাইকে অ্যাওয়ার করার জন্য মশলা হাতি নয় চামচে তুলুন লং তোরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি লং তোরাই গুঁড়ো মশলা রান্নায় তোমাকে